ডাক্তার আপনার ছোট ছেলেকে মিষ্টি ঔষধ দিয়েছে, তিতা ঔষধ দিয়েছে। বাড়িতে নিয়ে আসার পরে তিন বেলা খাওয়ানোর কথা, মিষ্টি যেটা দিলেই খেয়ে ফেলে, তিতা যেটা ওটা দিলে খেতে চায় না, ফেলে দেয়, দৌড় মারে। বাবা যারা আছে ওরা কি এমনি ছেড়ে দেবে? আরো আসতে বলেন। মা যারা আছে ওরা এমনি ছাড়বে? তিতা ঔষধ যদি খেতে নাও চাই, মুখ বলবে তুমি চেপে ধরো, হাত পা বাঁধো, তারপরে দেয়। এটা করছে ওই ছেলেটার ক্ষতির জন্যে। আরো আসতে বলেন। বিভিন্ন জেলাতে গেলে আগেই বলা হচ্ছে যে কোরআন থেকে রাজনৈতিক কথা বলবেন না। আরে ভাই, আপনি এখানে, আমি কি ভোট করতে এসেছি? রাজনৈতিক কোনো বক্তব্য কোরআনে যদি থাকে আর ওটা যদি আমি খোলাখুলি ভাবে ওপেন করে না দেই, আপনি ওইভাবে চললে তো জাহান্নামে যাবেন, আমি দেখতে পাচ্ছি। খাবারের পরে মিষ্টি খাওয়া সুন্নাতে, মিষ্টিটা খুব খাইতে পারেন। নবীজি দশ বছর কোরআন দিয়ে রাষ্ট্র চালিয়েছে, এইটার কথা বললে আপনার কাছে রাজনীতি মনে হয়, এটা তিতা লাগে, আপনি খেতে না চাইলেও জোর করে আমার এই খাওয়ানো লাগবে, দরকার হয় হাত পা বেঁধে খাওয়াবো। এই তাকবে দেওয়ার কি হলো? এখন যেহেতু এক ঘন্টার জন্য আমি ডাক্তারি করছি, কোরআনে কারিম আমার সামনে, এটা দিয়ে আমি দেখতে পাচ্ছি কি কি রোগ আমাদের দেশে আছে। এই রোগগুলোর চিকিৎসা যদি করি, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন ওয়া লা ইয়াজিদুজ যালিমিনা ইল্লা খাসারা। এ কোরআন নাজিল করার ধারাবাহিকতায় এমন এমন বিধান আমি আল্লাহ দিয়েছি যেটা মুমিনদের রোগ মুক্তির কারণ হবে, আর জালেম যারা তাদের শুধু ক্ষতি বৃদ্ধি হতেই থাকবে, শুধু হবে না, খাসারা হতেই থাকবে। এই জন্য এখানে যদি আপনার ইমান নিয়ে আপনি বসতে পারেন, যতটুকু ইমান থাক, কোরআনের আলোচনা ইমানদারের ইমান মাস্ট বি বাড়বেই। কিন্তু ইমান যদি আপনার না থাকে, আবু জেহেলের মতো মন নিয়ে যদি আপনি বসেন, ইমান আপনার বাড়বে না, কারণ আপনার তো ইমান নেই, আপনার বাড়বে শয়তানি। কি বাড়বে বলেন বলেন? এ কোরআন নবীজি আবু জেহেলের সামনেও পড়েছিলেন, আবু বকরের সামনেও পড়েছিলেন। দুইজনের নামের আগে আবু আছে না নেই?
এক আবু কোরআন শুনে সিদ্দিক আকবর হয়ে গেছে, আর এক আবু কোরআন শোনার পরে ওর শয়তানি বাড়তে বাড়তে এমন পর্যায়ে পৌঁছিয়েছে, বিশ্বনবীকে মেরে ফেলার জন্য ওর সিদ্ধান্ত দিয়েছে। যেন আশা করছে আপনি আবু জাহেলের মন নিয়ে বসেননি, আবু বকরের মতো মন নিয়ে বসেন। কোরআনে কারীম আপনার চোখ দিয়ে পানি বের করে ছাড়বে। ওয়াইদা সামিউ মা উনজিলা ইলার রাসূলি তারা আ'য়ুনাহুম তাফিদু মিনাদ দাম'i মিম্মা আরাফু মিনাল হক ইয়াকুলুনা রাব্বানা আমান্না ফাকতুবনা মা'আশ শাহিদিন। আল্লাহ পাক বলেন, নবী আপনি যখন তেলাওয়াত করবেন, ব্যাখ্যা বিশ্লেষণ তাফসীর করে মানুষকে বোঝাবেন, যারা কোরআন উপলব্ধি করার ক্ষমতা রাখে, এটা বোঝার মতো যোগ্যতা রাখে, আপনি দেখবেন কখন যেন তাদের চোখ দিয়ে পানি পড়ছে। এটা উপলব্ধি করার মতো ক্ষমতা আপনার থাকা লাগবে, নয়তো আপনি কাঁদবেন কি দেখে। এর মর্মবাণীগুলো যখন বুঝবেন যে আল্লাহ কি বলতে চায় আর আমি করছি কি, আমার এই জীবনটা তো আমাকে ধোকায় ফেলে রেখেছে, আমি যতক্ষণ কবরে না যাবো এ ধোকার জের কাটবে না। আলহাকুমুত তাকাসুরু হাত্তা যুরতুমুল মাকাবির। বেশি বেশি পাওয়ার জন্য আমার জীবন ব্যস্ত হয়ে গেছে। আল্লাহ পাক বলেন, যতক্ষণ তুই কবরে না যাবি ততক্ষণ পর্যন্ত তোর এই নেশা কাটবে না। এই জন্য আমাদের উচিত হচ্ছে জীবন সম্পর্কে বোঝা। আমাদের এই জীবন যে পর্যায়ে আছে এখন, ধোকায় পড়ে আছি আমরা একশো জনের একশো জনই। এই জন্য এই ধোকাপূর্ণ জীবনকে গুরুত্ব না দিয়ে আখেরাতের যে বিশাল জীবন আমাদের সামনে পড়ে আছে, ওই জীবন তৈরি করা দরকার আছে না নেই?